মালদাহের বামনগোলা ব্লকে জমি মাফিয়াদের দাপটে সাধারণ মানুষ জমি হারাতে বসেছে। এই ঘটনাকে ঘিরে বামনগোলা ব্লকের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা বিক্ষোভে নামল বিএলআরও অফিসে। জমি মাফিয়াদের দাপটে কেউ হারাতে বসেছে বসত ভিটে, কেউ আবার চাষের জমি। এই ঘটনার পরে বামনগোলা ব্লকের স্থানীয় বাসিন্দারা বিএলআরও অফিসে এসে হাজির হয়। বিএলআরও অফিসের রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়াকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বাসিন্দারা। জমির মালিকদের অভিযোগ, বামনগোলা ব্লকের জমি মাফিয়াদের দাপটে রাতারাতি বদলে যাচ্ছে জমির মালিকের নাম। এই নিয়ে সরব হয়েছেন জমির মালিকেরা। এই ঘটনায় পরেই শুরু হয়েছে তৃণমূল ও বিজেপির রাজনৈতিক উত্তেজনা। জানা গিয়েছে, মদনাবতী অঞ্চলের মাধববাটি এলাকার মজিবর রহমানের নামে এক জমির মালিকের প্রায় 1.5 বিঘা জমি রাতারাতি নাম পরিবর্তন করা হয়েছে, এমনটাই অভিযোগ। অন্যদিকে বামনগোলা ব্লকের কাটোয়াডাঙ্গা এলাকায় ফজলুর শেখের প্রায় 10 কাঠা জমির নাম পরিবর্তন করার অভিযোগ ওঠে। একই সাথে মদনাবতী অঞ্চলের নালাগোলা এলাকার প্রশান্ত দাসের 2 বিঘা জমির নাম পরিবর্তন করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে বিএলআরও অফিসে এসে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। যদিও এই বিষয়ে রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়া সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে জানান এবং তিনি বলেন, মিথ্যে অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে।
আচ্ছা, সে বিরুদ্ধে আমি একটাই কথা বলবো, প্রথমত ভুল তো তাদের। আমি তাহলে প্রথম থেকে বলি কথাটা। 1980 সালে শিবচন রাম সরাইয়া হরিহর প্রসাদ গুপ্তকে সাবেক দাগ নম্বর, মানে RS দাগ নম্বর 999, হাল দাগ নম্বর 1949, সেখানে 3 শতকের মধ্যে 1.5 শতক দেওয়া হয়েছিল। আমার বক্তব্য হচ্ছে একটা জায়গাতেই, যে যেখানে আমার 1980 সালে হরিহর প্রসাদ গুপ্তকে 3 শতকের মধ্যে 1.5 শতক দেওয়া হলো, 2017 সাল আসতে আসতে কি করে সে 1.5 শতকটা 3 শতক হয়ে গেল? তাহলে তার সম্ভাবনা দুটো। প্রথম সম্ভাবনা, 2017 সালে আগে সে আরও এক্সট্রা 1.5 শতক কিনেছিল, সেই দলিল কোথায়? সেই দলিল যখন জিজ্ঞাসাবাদ করা হয় বলছে সেই দলিল নেই, মানে 1980-র পরে সোজা 2017 সালে। তাহলে দ্বিতীয় অভিযোগ কি পড়ে রইল? তার মানে did writer যে ছিলেন, 2017 সালে যে did writer যে ডিড লিখেছিলেন, সে তার মানে ভুল লিখেছে, না হলে তাকে কোনো রকমের কোনো প্রেশার।
কি জন্য এসেছিলেন আজকে?
বিএলআরও অফিসেই আসছিলাম যে আমাদের জমি রেকর্ড 93 সালের রেজিস্ট্রি করা জমি, সেই জমির রেকর্ড আবার কেটে নিয়ে আরেকজন আছে আমাদের এখানে শহীদুর বলে নাম, মাফিয়া, জমি মাফিয়ারা কেটে, হ্যাঁ শহীদুর, শহীদুর শেখ হবে, শহীদুর শেখ, বাড়ি হলো লক্ষ্মীপুর, দক্ষিণ দিনাজপুরের।
জমি মাফিয়া। শহীদুল শহীদুল কি বাড়ি কোথায়? বাড়ি দক্ষিণ দিনাজপুর।
উনি এইভাবে 2, 4, 10টা যাই হোক মস্তান বাহিনীকে রেডি করে প্রতিটা লোকের জমি কিভাবে অন্যায় অত্যাচার করে কেড়ে নিতে হয়, মানে অন্য রেকর্ড কার নামে দিয়ে আবার রেকর্ড করে আরেকজনের নামে দিয়ে এভাবে চেঞ্জ করতে আছে। আমার যে জমিটা যে আমার ওয়াইফের নামে ছিল, সেই জমিটা বসার কথা বলে আবার উনি আবার কি করেছে, ওই শহীদুলের নামে ছিল, উনি আবার ওনার মেয়ে নামে করে দিচ্ছে, করে আবার রেকর্ড করে দিচ্ছে।
তারপর যখন তুমি জানো তোমার ঘুরে দিয়েছিল।
হ্যাঁ, যখন আমি আবার এটা চাপ বাইপাসের চাপ পড়লো, সেই জায়গায় আমরা যেতে যেতে কেটে দিল, এখানে রেকর্ড আমাদের নামে করে দিল। আমরা রাস্তায় যেতে যেতেই আবার দেখছি যে রেকর্ড কেটে দিচ্ছে। যে এই যে একটা পরিকল্পিতভাবে যে বেলার অফিসে যে কাজ চলছে, স্যারকে রিকোয়েস্ট আসলাম, আসার পরে স্যার বললো যেগুলো কথা বললো যে ঠিক আছে, আমরা তো এখানে এই কৃষক মানুষ আমরা কী করতে পারি, কিছু করতে পারি না তো এখানে একা এসে। তারপরে কিছুদিন পরে আবার এক আসা হয়েছিল, বলছে ঠিক আছে কথা দিলাম, ঠিক করে দেওয়া হবে, দেখা হবে। তো আরও এখানকার যারা ছিল নেতাগুলো, তারাও বলেছে যে ঠিক আছে আমরা সবাই বসি, এটা বসে আলোচনা করে এটা সুরা করে, কিন্তু করছে না, কিন্তু খালি বাড়িয়ে যাচ্ছে, একটার পর একটা করতেই আছে।
ঘোরানো। হ্যাঁ, বলছি যে যার নামে অভিযোগ করছেন যে দক্ষিণ দিনাজপুর থেকে এসে এখানে কারো মদত করছে, মানে এইখানকার লোকাল কোনো পলিটিক্যাল পার্টি বা কোন পার্টির?
অবশ্যই আছে এখানে। এখানে।
আমি এসেছিলাম, আমার কিছু ব্যক্তিগত জমি বাবদ সমস্যা ছিল, এসে দেখছি এখানে অনেক লোকজন জমায়েত আছে। তারপর আমাদের গ্রামের জয় গুপ্তা, তার ছেলে প্রতাপ গুপ্তার জমি নিয়ে অনেক সমস্যা হয়েছে। প্লাস আমার জমি, আমার যে পৈতৃক সম্পত্তি 2013 সালে আমার কাছে গিয়েছিল, যে কম্পিউটার আপডেশন যখন হয়, কম্পিউটার আপডেশনের পর্চা আমার কাছে গিয়েছিল, কিন্তু সেই পর্চায় আমাদের জমি ছিল। তার পরবর্তী সময়ে কোনো নোটিশ ছাড়া সেই জমি বিএলআরও বা আরও যে কেউ হোক কেটে সেই জমিটা অন্য জনার নামে ট্রান্সফার করে। সেই জমিটা নিয়ে আমি যখন বিএলআরও স্যারের কাছে আসি, আসার পরে তিনি আমাকে কোনো ভ্যালুয়েশন দেননি। দেওয়ার পরে তারপর 2022 সালে কেস শুরু হয়, সিভিল কেস এবং ডিএলআরওতে আপিল দুটোই হয়। দুটো হওয়ার পরে আমি ডিএলআরওতে ডিগ্রি পেয়েছি, রায় পেয়েছি। আমি 1/8/25 তারিখে পিটিশন করেছি আমার জমিটা ফিরিয়ে পাওয়ার জন্য সেই ডিএলআরওর ডিগ্রি মূলে। কিন্তু এখন অবধি আমাকে ডিএলআরও সাহেব কোনো নোটিশ করেনি বা কোনো পক্ষকে কোনো নোটিশ করেনি। কিন্তু এখানে দেখা যাচ্ছে রাত বিরেত পয়সার বিনিময়ে একজনার জমি অন্যজনাকে হস্তান্তর করা হচ্ছে। এখন সাধারণ মানুষকে এইভাবে হেনস্থা করে যদি পয়সার বিনিময়ে এনারা কাজ করেন, আমরা সাধারণ মানুষ কোথায় যাব? এইটা প্রশাসনের কাছে কি আমাদের যারা নেতা মন্ত্রী আছেন তাদের কাছে আমার এই অনুরোধটা, এইটুকু যেন খতিয়ে দেখা হয়।
কতটা জমি আপনার রয়েছে?
আমার এখানে পৈতৃক সম্পত্তি আছে 12.5 বিঘা, প্লাস আরও আমাদের আরও লোক আছেন, তাদের আরও অনেক, তাদের সম্পূর্ণ পরিমাণ আমার পক্ষে বলা সম্ভব নয়।
তো আপনারা কী চাইছেন এখন?
আমরা চাইছি যে এর একটা সুরাহা হোক। আমাদের এলাকায় যেমন আমার আজকে 32 বছর বয়স, যখন আমি 14, 15, 16 বছর বয়স, তখন অবধি আমাদের এলাকায় কোনো করাপশান ছিল না, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ছিল। তারপরে কিছু লোক তাদের মদতে আর কি আমাদের এলাকাটা সম্পূর্ণ আগুন বরাবর হয়ে আছে।
কারা কারা?
অফিসের বিএলআর অফিসের আরও সাহেব কার কার সহযোগিতা নিয়ে আমাদের এরিয়ায় বহু জমি মানে দিনের বেলায় এক হচ্ছে, রাত্রিবেলায় আরেক রকম করে দিচ্ছে, যার জন্য আমরা ওখানকার সাধারণ মানুষ নিয়ে বসেছিলাম।
বলো।
বসে নিয়ে আমাদের জিনিসটা খারাপ লেগেছে। তো আরও সাহেব এবং বিএলআরও সাহেবের কাছে জানতে চেয়েছিলাম যে এইভাবে কীভাবে কাজটা হচ্ছে, এই আইনটাকে কেন আপনারা মানে করছেন, ব্রেক করছেন। তা যাক, বিএলআরও সাহেব নেই, আমরা মোটামুটি আমাদের কাছে গোপনভাবে যেটা রিপোর্ট এসছে 85 বিঘার মতন জমি মদনাবতী অঞ্চলেই এরা মোটামুটি কারাপ্টেড করেছে।
কারা করেছে?
এই আরও সাহেব এবং তার পেছনে কাদের যে আঙুলি হেলনি আছে না, আমরা মেনলি এসেছি জয়গুপ্ত, মানে দীর্ঘ 40 বছর ধরে আমি রাজনীতি করি, তো আমার বাবার আমল থেকে জানতে পেরেছি তার বাবা আমাদের, আমি তৃণমূল দলে মানে করি, বিলং করি, তো তার বাবা আমাদের অঞ্চলের খুব সম্মানীয় লোক ছিল।
কাদের নামে ছিল এবং কাদের নামে গিয়েছে জমিটা?
তো সে মারা যাওয়ার পর বা সেই টাইম থেকেই জানি যে ওনার মানে বিশেষ ভূমিকা রয়েছে মদনাবতী অঞ্চলে। সেই ব্যক্তিরও মানে 1 একর 57 শতক জায়গা খুব গভীর রাতে কোনো কোনো ব্যক্তির সহযোগিতা নিয়ে এখানকার আরও সাহেব, নামটা আমি বলতে পারছি না, সাহেবদা এবং শ্যামলদা বলল, ওই সাহেব আমাদের ওই রাতারাতি ওই কাগজটা কেটে দিয়ে দেয়। এই আরও সাহেব এবং বিএলআর অফিস এবং কিছু কিছু কোন কোন ব্যক্তি জড়িত আছে, জয়গুপ্তর পরিবর্তে, জয়গুপ্তর ছেলে প্রতাপ গুপ্তর পরিবর্তে
কার নামে ছিল এবং কার নামে করা হয়েছে? না, প্রতাপ গুপ্ত ছিল নামে, সোনিয়া গুপ্ত, সোনিয়া চৌধুরী।
সোনিয়া চৌধুরীর নামে করা হয়েছে।
কার মদতে হচ্ছে এরকম কিছু মনে হচ্ছে?
ওই জিনিসটাই জানতে এসেছিলাম, এই কারেপ্টেড ব্যক্তিরা কারা, আমাদের খুব দরকার, সাধারণ মানুষও জানুক এগুলো ঠিক হচ্ছে না, যেই করুক বা যেই এর পেছনে জড়িত থাকুক, আমরাও জানতে চাই তারা কে।
কোনো প্রভাবশালী।
নমস্কার, আমি বীণা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বলছি। আমাদের বামনগোলা ব্লকে গত কয়েক মাস ধরে যা হচ্ছে সেটা সাধারণ মানুষের জন্য খুব ভালো হচ্ছে না। আমাদের যে বিএলআরও অফিস আছে সেখানকার কিছু আধিকারিকরা মিলে, এবং নিশ্চয়ই বিএলও সাহেবও যুক্ত আছেন, বিএলআরও সাহেবও যুক্ত আছেন, ইনারা মিলে সাধারণ মানুষের জমি জায়গা ঘর বাড়ি সমস্ত কিছু নিজেদের নামে করে যাচ্ছে। তৃণমূলের এই অপসংস্কৃতি, তৃণমূলের এই অপশাসন থেকে কবে যে সাধারণ মানুষ মুক্ত হবে সেটা আমরা জানি না। যাই হোক, তৃণমূলের এই অপশাসন থেকে মুক্ত হবার দিন আমাদের সামনে এসেছে। এর যোগ্য জবাব দিতে হবে। এরা আস্তে আস্তে জমি মাফিয়াটাকে এমন জায়গায় নিয়ে গেছে যে নিজেদের জমি জায়গা বসত বাড়ি অন্যজনের নামে আরামে করে দিচ্ছে এই তৃণমূল সরকারের মদতে, এই বিএলআরও সাহেবের কিছু আধিকারিকরা, বিএলআরও সাহেব মিলরা। আমি এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি এখনই সংযত না হন তাহলে বিজেপি বৃহৎ
একজনের জন্য আরেকজনের নামে করে দেওয়া হচ্ছে, এইরকম একটা অভিযোগ উঠছে বিএলআর অফিসের আধিকারিকদের বিরুদ্ধে। বেশ কিছু গ্রামবাসী গিয়ে আজকে অভিযোগ করে এবং সেখানে বিএলআর অফিসে জমায়েত হয়। কী বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এই বিষয়ে তো আমাদের কাছে কোনো বার্তা এখন পর্যন্ত নাই। তো যদি এরকম কিছু হয়ে থাকে, আগামী দিনে দল অবশ্যই এটা কড়া হাতে ব্যবস্থা নেবে। কারণ সাধারণ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বসে থাকে তৈরি হয়ে যে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। সেখানে যদি এরকম কিছু হয়ে থাকে, আমরা খোঁজখবর নেব, নিয়ে আগামীতে একটা কড়া হাতে ব্যবস্থা নেব। অ্যাকচুয়ালি আমি তো বললাম, যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই দলীয়তভাবে আমরা ব্যবস্থা নেব।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960।
8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।